এই তো
এই এই এই
এই তো আমাদের আকর্ষণীয় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। সুন্দর সুন্দর চার প্রতিযোগিতা করা হয়ে গেল, খেয়াল করে নাই।
তুমি দাঁড়াই থাকো, তুমি দাঁড়াই থাকো, তুমি দাঁড়াই থাকো,
এখন তিনজনের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, দেখি কে পারে। সবাই হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন। দেখা যাক, দেখা যাক কোন দিকে রশি চলে যাচ্ছে। হ্যাঁ, পশ্চিমের দিকে আগাচ্ছে, আবার পূবের দিকে যাচ্ছে, আবার উত্তরে যাচ্ছে। সবাই তার যত শক্তি আছে জোর দিয়ে খেলাটা খেলছে।
এই
খুবই উপভোগ্য খেলা। আমরা আবার করতালির মাধ্যমে তাদের উৎসাহ দেই। লাইন বন্ধ করে আমি কথা বলছি। খুব কড়া প্রতিযোগিতা হচ্ছে। আমাদের শেষ ইভেন্ট এই রশি টানাটানি। একজনকে আমরা পেয়ে গেছি, আর তিনজন প্রতিযোগিতা এখন আছেন, একজন পড়ে গেলেন, ওঠেন। হ্যাঁ, শুরু হবে আবার প্রতিযোগিতা। পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে, আবার পূর্বে এগিয়ে যাচ্ছে, কেউ কারো চেয়ে কম নয়। সেই পিছনের দিকে তাকানোর দরকার নাই, জোর দিয়ে টানাটানি করো। হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে পশ্চিমে এগিয়ে যাচ্ছে, আবার উত্তরে এগিয়ে যাচ্ছে, সব দিক দিয়ে সবাই প্রতিযোগিতা জোর দিয়ে এগোচ্ছে। হ্যাঁ, এখন পূবের দিকে আগাচ্ছে, আবার পশ্চিমে। বা মজার খেলা তো দেখছি আমি, নতুন উপভোগ করছি। রশি টানাটানি, কোমরে রশি বেঁধে সুন্দর প্রতিযোগিতা হচ্ছে। এই আমরা দ্বিতীয় প্রতিযোগিতা পেয়ে গেছি, আরেকজন, আর একজন, দুজন বিরত থাকবে, আর দুজন। হ্যাঁ, আমরা তিনজন প্রতিযোগী পেয়েছি।
এই এটা আবার দেওয়ার দরকার।
পশ্চিমের জন আগে খেয়াল করে নাই, এই জন্য সে হাল ছেড়ে দেওয়ার কারণে ওরা বাসি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ, চলছে। চেয়ার ধরা যাবে না, কোমরের শক্তি, হাত মাটিতে চেয়ারে ছোঁয়া যাবে না, পা দিয়ে খেলতে হবে। হ্যাঁ, রেডি, ফিনিশিং শেষ। আমাদের দক্ষিণমুখী যে প্রতিযোগী সে তৃতীয় স্থান অধিকার করেছে। দক্ষিণমুখী প্রতিযোগীর নাম বলেন। যা খুব সুন্দর উপভোগ, আমরা উপভোগ করলাম।